Hey guys, welcome to my channel rd_Rana। আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, ব্লগটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো পুরোটা। তো এখানে দাদা গাড়ি চালাচ্ছিল আর আমরা দেখতে দেখতে চলে এসেছি 2 নং মার্কেটের সামনে। তো গাইস, দেখতে দেখতে আমরা কিন্তু ITI মোড় চলে এসেছি। সামনে লাইটিংগুলো খুব সুন্দর লাগছে কিন্তু। এই হচ্ছে ITI মোড়, যেখানে আমাদের সবচেয়ে বড় দুর্গাপুজো হয়। আর এই বছর 2024-এর বিশেষ আকর্ষণ হচ্ছে Bangkok এর Arun Mandir.
ঠিক আছে, সিগন্যাল মিগনাল সব আউট হয়ে গেল, গোলটা আউট।
ওখানে গাড়ি,
সিগন্যাল দেখার টাইম আছে, ঠিক আছে,
এই হচ্ছে Arun Mandir. কোথায় যাবো?
ঠিক আছে, চলবি চলে
এই তো হয়ে গেছে এখান থেকে। এই হচ্ছে আমাদের ITI Arun Mandir. তো বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ এখনো কাজ চলছে প্যান্ডেলের, সবে বাঁশের কাজটি কমপ্লিট হয়নি এখনো পর্যন্ত। বাঁশের কাজটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এখানে কিন্তু পুরো ঝিনুক দিয়ে প্যান্ডেলটাকে মোড়া হবে। দোকানটা বেশ সুন্দর সাজিয়েছে।
মাল চলে এসছে।
ব্লগটা পুরো দেখতে থাকো। মালটা তো খুব সুন্দর। গাইস, একবার ঝর্ণা জলটা দেখো কত সুন্দর লাগছে। এটা কল্যাণী পৌরসভা।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ সামনে হচ্ছে কল্যাণী ঋত্বিক সদন। তো গাইস আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো।